হ্যালো গাইস, আজকে চলে আসলাম মিরপুর এক রূপায়ণ টাওয়ারে। শুনছি আর এক্স স্মার্ট কাট সেলুনে নাকি পাঁচশো টাকা একটি বিশাল অফারের সার্ভিস চলছে। সেই সার্ভিসটি নেওয়ার জন্য আমি চলে আসলাম আর এক্স স্মার্ট কাট সেলুনে। হাঁটতে হাঁটতে চলে আসলাম লিফটের কাছে। লিফটটা ক্লিক করলাম। ক্লিক করে দেখেন এখন দাঁড়িয়ে আছি, লিফটের নামলে চলে যাব। এই যে লিফটে উঠে পড়েছি, এখন লিফটের নয়ে চলে যাব। আর লিফটের নয় রয়েছে আবির আর এক্স স্মার্ট কাট সেলুন। অবশেষে চলে আসলাম আর এক্স স্মার্ট কাট সেলুনে। তাদের সেলুনে নিয়েছিলাম পাঁচশো টাকা সার্ভিস। তাদের পাঁচশো টাকার সার্ভিস ছিল hair cut, beard cut, brightening facial, lip care, hair set up. তাদের সেলুনের ডেকোরেশনটি ছিল অমায়িক, দেখার মতো একটা ডেকোরেশন। এখন আমি চুল কাটার জন্য বসতে বসে বললাম, ভাইটি আমাকে অসাধারণভাবে সার্ভিস দিচ্ছে। অবশেষে চলে আসলো আমার ফাইনাল লুক। ফাইনাল লুকটি কেমন হলো কমেন্টে জানাবেন।